যা মানে সাংঘাতিক গরম পড়েছে, কিন্তু গরমকে উপেক্ষা করে রান্নাঘরে তো ঢুকতেই হবে, ভালোও লাগছে না, ইচ্ছা করছে না, ওই জন্য আজকে একটা মানে অনিচ্ছাকৃত সত্ত্বেও চিকেন করে ফেললাম। ভাবলাম চিকেনটা যখন করছি তাহলে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, সর্ষের তেলে অবশ্যই রান্নাটা করব আমি। আমি প্রথমে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, এরপরে চিনি দিয়ে দিয়েছি, চিনিটা ক্যারামেল হতে দিচ্ছি, তেজপাতা শুকনো লঙ্কা সব ফোড়নে দিয়ে দিলাম। এবার চিনিটা ভালো করে ক্যারামেল হওয়া যাওয়ার সঙ্গে সঙ্গে আমি পেঁয়াজটা একদম রাফলি মানে কেটেছি আজকে, যেহেতু অনিচ্ছাকৃত সত্ত্বে আমি চিকেনটা রান্না করছি। এবার পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই যে এবার দিয়ে দিলাম মানে পেঁয়াজগুলো নরম হওয়ার জন্য সামান্য চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে বেশ লালচে করে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। মানে লালচে করে ভাজার একটাই কারণ, চিকেনের কালারটা যেন সুন্দর আসে। এইবার দুটো টমেটো সেইভাবে আমি কুচি করিনি, দুটো টমেটো চার ফালা করে দিয়েছি। যেহেতু এই চিকেনটার নাম হচ্ছে রাফলি চিকেন, এই জন্য আমি এইভাবেই টমেটোগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো চিকেনটা। আমি এখানে ছশো গ্রাম চিকেন নিয়েছি, আজকে ছশো গ্রাম চিকেনেই এই রান্নাটা করব। এবার চিকেনটা ভালোভাবে মানে ভাজবো। চিকেনটা ভালোভাবে ভাজবো এই কারণে, অনেক সময় চিকেন রান্না করলে চিকেনগুলো গায়ে থেকে মানে হাড়ের থেকে খুলে আসে। এইভাবে চিকেনটা তেলের মধ্যে খানিকক্ষণ পেঁয়াজের সঙ্গে নেড়ে নিলে তাহলে আর খুলে আসে না। এবার গোটা কতগুলো রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আদা বাটা। বড় চামচের এক চামচ আদা বাটা দিলাম, আর এটা কাঁচা লঙ্কা রসুন বাটা, এটাও মানে বড় চামচের এক চামচই দিলাম। আগে থেকে যেহেতু লবণ দিয়েছিলাম পেঁয়াজে, এবার এই জন্য অল্প করে লবণ দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ। এবার ভালো করে কষিয়ে নেব। চিকেন যত বেশি সুন্দরভাবে কষানো হবে রান্নাটাও ঠিক তত ভালোই মানে স্বাদটা হবে। আর দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো ছোট্ট চামচের এক চামচ, যেহেতু আমি কাঁচা লঙ্কা রসুনের সঙ্গে বেটে দিয়েছি ওই জন্যে অল্প করেই দিলাম। আর এইটা হচ্ছে বলে ফেলি, পুরো মশলাটা কষানো হয়ে গেছে। এটা পোস্ত আর হচ্ছে কাজু বাটা, কেননা এটা রাফলি চিকেন করছি, তারপরে মনে হলো কোনোভাবে তো করছি, যদি খেতে ভালো না হয় সেই জন্য আমি আবার একটু মানে এই বাটাটা দিলাম, পোস্ত বাটা আর কাজু বাটাটা দিলাম। দিয়ে এবার বেশিক্ষণ কষাবো না, পোস্ত আর কাজু বাটাটা দিয়ে, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। এবার যেহেতু মানে আমার অনিচ্ছা মানে কৃত সত্ত্বেও আজকে আমি চিকেনটা করছি, এই জন্য আমি ভাবলাম দূর আর রান্নাঘরে থাকতে পারছি না, এত গরম পড়েছে। আমি কী করলাম, প্রেশারের মধ্যে চিকেনটাকে দিয়ে দিলাম, যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে ছুটি পাওয়া যায়। এবার পুরো চিকেনটা আমি প্রেশারের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ফুটানো জল। চিকেন রান্নায় কোনো সময় আপনারা কাঁচা জল দেবেন না, তাহলে টেস্টটা পুরো নষ্ট হয়ে যায়। সবসময় চেষ্টা করবেন ফুটানো না হলেও বেশ গরম জল দেওয়ার। আর আলুগুলোও হালকা হাতে আমি ভেজে রেখেছিলাম, খুব একটা ভাজিনি, যেহেতু আমি প্রেশারে দেবো আগে থেকেই ঠিক করে রেখেছিলাম, যেহেতু ভালো লাগছিল না ওই জন্যই আমি আলুগুলো অল্প ভেজেছি, এবার জাস্ট প্রেশারে ঢাকনা ঢেকে দেবো। আর তার আগে কতগুলো কাঁচা চেরা মানে চেরা লঙ্কা দিয়ে দিলাম, চেরা না, সামান্য একটু ফুটো ফুটো করে দিয়েছি যাতে কাঁচা লঙ্কার স্মেলটা চিকেনের মধ্যে ভালোভাবে ছড়িয়ে যায়। আমি কিন্তু সিটি দিইনি, হ্যাঁ, আমি কোনো মাংসেই আমি প্রেশারে করলে আমি সিটি দিই না, ঠিক সিটি দেওয়ার মুহূর্তে আমি অফ করে দিয়েছি। তাহলে সিটি দিলেই না মানে স্বাদ গন্ধ সব বেরিয়ে যায়, এই জন্য আমি কোনো জিনিসেরই সিটি দিয়ে রান্না করাটা পছন্দ করি না। আমি মাটন রান্না করলেও প্রেশারে কিন্তু কোনো মতেই আমি সিটি দিই না। এইবার রান্নাটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, মানে দেখাতেই বুঝতে পারছেন। এবার একটা হাতা নিয়েছি, হাতায় বেশ বড় চামচের এক চামচ ঘি নিয়েছি, আর সাথে নিয়েছি ছোটো চামচের এক চামচ মানে গরম মশলার গুঁড়ো। এটা আমি বাড়িতেই হোমমেড সবসময় করে রাখি। এটা গ্যাস জ্বালিয়ে নিয়েছি, এবার গ্যাসের মধ্যে জাস্ট গরম করে নেব, তাহলে গন্ধটা খুব সুন্দর আসবে। আর একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, এইভাবে ঘিয়ের সঙ্গে গরম মশলার গুঁড়োটা দিয়ে একটু নাড়লে মানে তাহলে কি বলুন তো একদম খাসির মাংসের টেস্ট আসে। খাচ্ছেন মুরগি, অথচ মনে হবে আমি খাসির ঝোল দিয়ে ভাত খাচ্ছি। এই যে, আর এখানে দিয়ে দিলাম জায়ফল আর জয়িত্রী গুঁড়ো, এটাও শেষে দিচ্ছি, গন্ধটা যেন একদম মানে থাকে। জাস্ট একটু নাড়িয়ে নেব গরম মানে গ্যাসের মধ্যে নাড়িয়ে নিলাম। এইবার ঢেলে দিলাম প্রেশারের মধ্যে, একটু সামান্য ফুটাবো যাতে মানে কাঁচা গন্ধটা না থাকে। আলুগুলো গোটা গোটায় দেখেন, মাংসগুলো কিন্তু এক ফোঁটাও ছাড়িনি, প্রেশারে রান্না করেছি তাই কি। তাহলে আজকে আসছি, ভালো লাগলে লাইক করে দেবেন।